আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এটি হচ্ছে NSI বা জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা যে ফিল্ড স্টাফ পদে যারা আবেদন করেছিলেন সেই আবেদনের এডমিট কার্ড। সো এই এডমিট কার্ডটা দিয়ে কিন্তু প্রিলি পরীক্ষা দিতে হবে। সো আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব কিভাবে আপনি এই এডমিট কার্ডটি ডাউনলোড করবেন এবং আপনাদের পরীক্ষার কিন্তু ডেট অলরেডি হয়ে গেছে, ডেটটা হচ্ছে 20শে জুন। সো যারা ডাউনলোড করতে চান তারা অবশ্যই ভিডিওটা দেখে ডাউনলোড করে নিতে পারবেন। আর ভিডিও শেষে বলে দেবো আপনি পরীক্ষায় যখন যাবেন, যাওয়ার পূর্বে আপনার কোন কোন কাগজপত্রগুলো সাথে নিয়ে যেতে হবে। সো সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর NSI এর জন্য যারা আপডেট চূড়ান্ত সাজেশন নিতে যাচ্ছেন প্রিলি, লিখিত এবং ভাইভা পরীক্ষার জন্য, তারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে NSI এর জন্য আপডেট চূড়ান্ত সাজেশন আছে। এই সাজেশনটি 2025 সালের ভার্সন, এটার মূল্য হচ্ছে মাত্র 100 টাকা। স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে মূলত বিকাশ এবং নগদ খোলা আছে, এটা পার্সোনাল নাম্বার। আপনারা জাস্ট এই নাম্বারে 100 টাকা সেন্ড মানি করে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ দিয়ে বললেই হবে, আমি সাথে সাথে উত্তর সহ চূড়ান্ত সাজেশনের PDF ফাইলটি আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবো। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন, কারণ হাতে কিন্তু সময়টা খুবই কম। তো চলুন আমরা এখন দেখে নিই যে এই যে এডমিট কার্ডটি আছে প্রিলিমিনারি এক্সামিনেশনের জন্য ফিল্ড স্টাফ পদের এই এডমিট কার্ডটি আপনি কীভাবে ডাউনলোড করবেন। এডমিট কার্ড ডাউনলোড করার জন্য আপনি যখন অনলাইনে আবেদন করেছিলেন সেই আবেদনের কপির উপরে দেখবেন একটা ইউজার আইডি দেওয়া আছে এবং আবেদন করার সময় আপনি একটা SMS পেয়েছেন। সো ওই SMSটা ব্যবহার করে মূলত আপনাকে আপনার এডমিট কার্ডটি ডাউনলোড করতে হবে। সো আমি এখন এডমিট কার্ড ডাউনলোড করে দেখেছি। প্রথমে আপনাকে যে কোনো একটা ব্রাউজার নিতে হবে, এরকম ব্রাউজার নেবেন, ব্রাউজার নিয়ে গুগলে যাবেন, গুগলে গিয়ে সার্চ করবেন, এই দেখেন ndr.teletalk.com.bd, প্রথমে এই ওয়েবসাইটটি সার্চ করবেন। সার্চ করার প্রথমে যে অপশনটি আসবে, মানে যে ওয়েবসাইটটি আসবে সেখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনাকে একটু অপেক্ষা করতে হবে। এখানে এসে দেখেন ডাউনলোড এডমিট কার্ড অটোমেটিকলি চলে আসছে। এখানে এই সাইন ইন, এখানে টেস্টের জায়গায় আপনারা সিলেক্ট করে দেবেন আপনার কি পরীক্ষা হবে। দেখেন প্রিলিমিনারি যেহেতু পরীক্ষা হচ্ছে, প্রিলিমিনারি আমরা সিলেক্ট করে দেবো। দেন ইউজার আইডি, আবেদন করার পর যে ইউজার আইডি পাসওয়ার্ড পেয়েছিলেন টাকা জমা করার পরে সেই ইউজার আইডি এবং পাসওয়ার্ড আমরা দিয়ে দিচ্ছি। সো ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়ার পরে আমরা জাস্ট এখান থেকে সাবমিট বাটনে ক্লিক করে দেবো। সাবমিট বাটনে ক্লিক করার সাথে সাথে কিন্তু নিচে আপনার এডমিট কার্ডটি ডাউনলোডের জন্য রেডি হয়ে যাবে। দেখেন এখানে কিন্তু অলরেডি নাম চলে আসছে এবং ছবি চলে আসছে। জাস্ট এই যে এইখানে দেওয়া আছে ডাউনলোড এডমিট কার্ড, এই অপশনটিতে ক্লিক করার সাথে সাথে আপনার এডমিট কার্ডটি ডাউনলোড হয়ে যাবে। দেখেন আমাদের এডমিট কার্ড ডাউনলোড হয়ে গেছে। এখানে রোল নাম্বার দেওয়া থাকবে, এরপর নাম দেওয়া থাকবে, পিতার নাম, মাতার নাম এবং আপনার ভেন্যু কোথায় আপনার পরীক্ষাটি অনুষ্ঠিত হবে সেটা দেওয়া থাকবে এবং তারিখ দেওয়া আছে ফ্রাইডে 20শে জুন 2025 সকাল 10টা থেকে 11টা পর্যন্ত কিন্তু এই ফিল্ড স্টাফ পদের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। সো আপনারা দ্রুত এই যে এডমিট কার্ডটি আছে সেটা ডাউনলোড করে রাখবেন। আর এডমিট কার্ডের ঠিক নিচের দিক কিন্তু দেওয়া আছে কিছু জেনারেল ইনস্ট্রাকশন, এগুলো আপনারা অবশ্যই দেখে নেবেন, কারণ এই 9টা বিষয় অবশ্যই আপনাকে একটু পড়ে নিতে হবে। এগুলো বিস্তারিত আমি আলোচনা করলাম না। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় বলে দেবো, মানে এই বিষয়গুলো দেখবেন। এর পাশাপাশি আমি ভিডিও শুরুতে যেমনটা বলছিলাম যে এই এডমিট কার্ড বা পরীক্ষার জন্য ফিল্ড স্টাফ পরীক্ষার জন্য আর সাথে কী কী নিয়ে যেতে হবে। তো আপনি যখন অনলাইনে আবেদন করেছেন তখন কিন্তু আপনাকে একটা অ্যাপ্লিকেন্ট কপি দেওয়া হয়েছিল। সো ওই অ্যাপ্লিকেন্ট কপিটা সাথে নেবেন, কালার কপি, আর এই এডমিট কার্ডের অবশ্যই দুটা কপি করে নেবেন। এবং এর পাশাপাশি এইখানে দেখেন কিছু নিয়মাবলী দেওয়া আছে, এই নিয়মাবলী যদি আপনি মানে সঠিকভাবে মানতে পারেন বা মেনে যান তাহলে আপনার অন্য কিছু প্রয়োজন হবে না। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। তো বন্ধুরা এই ছিল এডমিট কার্ড, মানে ফিল্ড স্টাফ পদের যে এডমিট কার্ড NSI এর, সেটা কীভাবে ডাউনলোড করতে হয় সেটা নিয়ে আমি আলোচনা করেছি। এরপরে যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।